আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে welcome নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু পরোটা। এটা কিন্তু খুবই সুন্দর একটা নাস্তা, আপনারা সকালে নাস্তায় খেতে পারেন, বিকেলেও খেতে পারেন, অথবা বাচ্চাদের স্কুলে টিফিনেও কিন্তু দিতে পারেন। তো কীভাবে আলু পরোটা বেললে ভিতর থেকে আলুর পুরটা বের হয়ে আসবে না সেটা, আর হচ্ছে আলুর ভিতরে যে আপনার মশলাটা দেবেন, সেই দুইটা টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। বানানোর জন্য আমি প্রথমেই ময়দা নিয়ে নিচ্ছি, এটা আটা দিয়েও বানানো যাবে। আমি এরকম একটা গ্লাসের 2 গ্লাস ময়দা নিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চিমটি থেকে একটু বেশি বেকিং পাউডার। এটা দিয়ে এখন শুকনো উপকরণ হাতে ভালো মতো মিশিয়ে নিয়ে এরপরে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 চামচের মতো সয়াবিন তেল ব্যবহার করেছি। এখন এগুলো হাতে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যেন আটার সাথে তেলটা ভালো মতো মিশে যায়। মিশানো হয়ে গেলে হাতে একটু এরকম মুট করলে দেখবেন একটা দলা পাকিয়ে যাবে, তাহলে বুঝতে পারবেন হয়ে গেছে। এখন একটু কুসুম গরম পানি দিয়ে এটাকে মাখিয়ে নিব। অল্প একটু মাখানোর পরে আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিলে কিন্তু টেস্ট বেশি হয়, আপনারা একটু একবার এভাবে হলে বাসায় বানিয়ে ট্রাই করবেন, অনেক বেশি নরম হয় এবং ভালোও হয়। তো ডিমটা মাখিয়ে নিয়ে এখন বাকি গরম পানি দিয়ে আমি এটা মাখিয়ে নিচ্ছি। পানির পরিমাপটা আর বললাম না, এটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন কতটুকু লাগে। মাখানো হলে তারপরে সামান্য একটু তেল দিয়ে আমি আরও একবার মাখিয়ে নিচ্ছি, এতে করে রুটিটা অনেক বেশি সফট হবে। মাখিয়ে আমি ডোটাকে এখন রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আলুর পুরের মশলা বানানোর জন্য এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম 2টা দারুচিনি, শুকনো মরিচ 2 টুকরা, এলাচি 6 টুকরা 7 টুকরা, লবঙ্গ দিলাম 7-8টা, গোলমরিচ কিছু, আর হাফ চামচের মতো গুয়ামরি আর হাফ চামচের মতো শাহি জিরা। এই সব কিছু আমি একটু শুকনো খোলায় এরকম খুব ভালো মতো ভেজে টেলে নিব, যেন পুড়ে না যায় সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। আর বড় জিনিসগুলো কিন্তু আমি একটু আগে দিয়েছি যাতে ওগুলো সময় লাগে, তার জন্য ভালো মতো ভেজে ঠান্ডা করে নিয়ে আমি একটা ব্লেন্ডারের সাহায্যে এগুলোকে গুঁড়ো করে নিব। গুঁড়ো করা হয়ে গেছে, এগুলো একটা সাইডে রেখে দিব। এটাই আমি আলুর পুরে ব্যবহার করব। পুর বানানোর জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা। এখন পেঁয়াজটাকে একটু হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব। যখন কালারটা একটু এরকম চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, সামান্য এক চিমটি। হলুদটা দিলে কালারটা অনেক সুন্দর আসে, তার জন্য দিয়েছি। এখন এটাকে বেরেস্তার মতো করে ভেজে নিব। বেরেস্তার মতো করলেই কিন্তু খেতে খুব ভালো লাগে আলুটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। এখানে মাঝারি সাইজে 2টা আলু আমি সেদ্ধ করে একদম ভালো মতো ম্যাশ করে নিয়েছি, যেন কোনো দানা না থাকে। দানা থাকলে কিন্তু আপনার যখন রুটিটা বেলবেন তখন কিন্তু রুটিটা ফেটে যাবে, এই জন্য একদম ভালো মতো ম্যাশ করে নিতে হবে। এখন এই তেল আর পেঁয়াজের সাথে এটাকে খুব ভালো মতো ভেজে নিব। খুব ভালো মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি এরকম ছোটো চামচের 1.5 চামচের মতো মশলা দিয়ে দিলাম। এখন এটাকেও খুব ভালো মতো মিশিয়ে আবারও ভেজে নিব। দেখবেন ভাজতে ভাজতে ফ্রাই প্যানের গা থেকে ছেড়ে আসবে আলুর যে পানি, সেই পানিটাও কিন্তু অনেকটা টেনে যাবে, আঠা আঠা ভাব হয়ে আসবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব লবণ। লবণটা আগে দিই নাই, আমি লবণটা দিব একদম এই পর্যায়ে এসে।
তো আমি এখন টেস্ট অনুযায়ী লবণ দিব, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিবেন। লবণটা দিয়ে এখন আরও ভাজতে হবে যত সময় আলুটা একটা ডোয়ের মতো হয়ে আসছে এবং প্যানের গা থেকে একদম ছেড়ে দিবে তত সময় পর্যন্ত ভেজে নেব। তো আমারটা দেখেন একদম প্যানের গা থেকে ছেড়ে দিয়েছে। তো আমি এখন এটাকে একটা সাইডে রেখে একটু ঠান্ডা করে নেব। আর এপাশ থেকে আমার 15 মিনিট হয়ে গেছে। আমি দেখেন আটাটা কত সফট হয়ে গেছে ডোটা। এখন আমি এটাকে আরেকটু সামান্য মথে নিব, একটু মথে নিলে ভালো হয়। তো মথে নিয়ে আমি এখন এটাকে আমার পরিমাণ মতো করে লিচি কেটে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো করে নেবেন। বাকিগুলো একটা বাটিতে আবারও ঢেকে রেখে দিয়েছি। আর এটা দিয়ে একটা রুটি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। একটা ডো হাতে নিয়ে একটু গুঁড়ির সাহায্যে আমি রুটি বেলে নেব। এখানে একটা ছোট্ট রুটি সাইজের রুটি বেলবো। মাঝখানটা একটু মোটা থাকবে আর চারপাশ কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে। তারপরে যে আলুর পুর বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটু আলু দিয়ে এরকম চারপাশ থেকে উঠিয়ে এটাকে পেঁচিয়ে আবার একটা ডো তৈরি করে নেব। এটা অবশ্য দেখে বুঝে নিতে হবে। এরপরে আবারও আমি গুঁড়োর সাহায্যে একটু বেলে নিচ্ছি আটা দিয়ে। এটা খুবই হালকা হাতে এবং খুবই সাবধানে বেলতে হবে, নয়তো কিন্তু আলুটা বের হয়ে আসতে পারে। তা আমি এই যে রুটিটা কিন্তু খুবই নরম হাতে হালকা করে বেলে নিলাম। দেখতেই পাচ্ছেন কোনো দিক থেকে কিন্তু আমার আলুটা বের হয়নি। এই যে দেখেন সুন্দর মতো একটা রুটি হয়ে গেছে। আমি একটা বেলে দেখিয়ে দিলাম আপনাদের, আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে একটা ডো নিয়ে নিলাম। এখন এটাকে একটা রুটি বেলে নিব। মাঝখানটা মোটা রেখে চারপাশটা পাতলা করে আমি একটা মাঝারি সাইজের ছোট্ট একটা রুটি বেলে নিলাম। একটু আলুর পুর দিয়ে দিলাম মাঝখানে, আর চারপাশ থেকে এনে এরকম করে আবার একটা ডো বানিয়ে এখন এটাকে আবারও বেলে নিব। একইভাবে খুব সাবধানে বেলতে হবে। আর এখানে এই যে আলুর যদি দলা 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 থাকতো তাহলে কিন্তু রুটিটা ফেটে যেত। এই দিকটা খুব খেয়াল রাখবেন আর খুব সাবধানে বেলতে হবে। তা আমি রুটিগুলো এভাবে করে বেলে নিয়েছি। এখন ভাজার জন্য আগেই একটা তাওয়া দিয়ে রেখেছিলাম চুলায় গরম হতে, তাতে রুটিটা দিয়ে দিলাম। রুটিটা এক পাশ ভাজা হলে উল্টে আমি আরও এক পাশ ভেজে নিচ্ছি। এই পাশও ভাজা হয়ে গেলে তারপরে উল্টে আর এক পাশ দিয়ে দেবো। আমরা সাধারণ রুটি যেভাবে বানাই সেরকমভাবেই দুই পাশে উল্টে 3 নাম্বার পাশে যখন দিব তখন হচ্ছে আমি এখানে তেল এড করব, এর আগে কিন্তু করব না। এভাবে দেখেন এখন তেল দিয়ে দিলাম, এখন কিন্তু একটা একা একাই ফুলে যাবে, দেখতেই পাচ্ছেন। এভাবে যদি আপনারাও ভাজেন আপনাদের রুটিও কিন্তু একা একাই ফুলে উঠবে, আপনাদের আর কিছু করতে হবে না। আর যদি প্রথমেই তেল দিয়ে দেন তাহলে কিন্তু এটা ফুলতে চায় না। তো আমার উল্টাতে একটু সমস্যা হচ্ছিলো, আর একটা খুন্তি আনতে আনতে দেখেন একটু কালারটা চেঞ্জ বেশি হয়ে গিয়েছে। যাই হোক, তারপরে উল্টে দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। আমার পরোটা কিন্তু একটা রেডি, তুলে নিলাম। আরও একটা পরোটা আপনাদের ভেজে দেখাচ্ছি। এই যে এক পাশ ভেজে উল্টে দিলাম, উল্টে আবারও এক পাশ ভেজে উল্টে দিলাম। এরকম দ্বিতীয়বার উল্টানো হলে তৃতীয়বার যখন এরকম উল্টাবো তখন হচ্ছে আমি তেল দেবো এতে ভাজার জন্য।
আপনারা কিন্তু এটা ঘি দিয়ে বা বাটার দিয়েও ভাজতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি টেস্ট হবে। তো আমি এটা কীভাবে করে ভেজে তুলে নিচ্ছি, একইভাবে আমি সবগুলো এভাবে ভেজে তুলে নিব। আর চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে, তাতে করে কালারটাও ঠিক থাকবে পরোটার। তা আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো আমি এই যে একে একে কিন্তু সবগুলো রুটি এভাবে ভেজে তুলে নিচ্ছি। আর আমি আজকের রুটিটা বানিয়েছিলাম আমার ছেলেদের স্কুলের জন্য, এজন্য আপনাদেরকে আর কেটে দেখাতে পারিনি, তার জন্য আগের থেকেই দুঃখিত। তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাজার পরে কীরকম হয়েছে। আমি সবগুলো রুটি কিন্তু এর মধ্যে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এই যে রুটিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই পরোটা কিন্তু গরম গরম খেতেই সবথেকে বেশি মজা লাগে। আর এই যে দেখেন ভিতরে সমস্ত জায়গায় আলু কিন্তু ছড়িয়ে আছে, অনেক বেশি গরম ছিল, এই জন্য আপনাদের দেখাতে পারছিলাম না। আপনারাও কিন্তু এভাবে বাসায় বানিয়ে খাবেন। এটা বিকেলের নাস্তায়ও খেতে মজা, আর সকালে অনেকে আছে ব্রেকফাস্টেও খেতে পারেন, সেটাও কিন্তু অনেক বেশি ভালো হবে। আর আমার মতো যারা চান বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।